আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বলপেন তৈরি করার মেশিন বা কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং ম্যানুয়াল মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং যারা একেবারে নতুন কলমে বিজনেস করতে চাচ্ছেন, নতুন আকারে শুরু করতে চাচ্ছেন এবং এই বিজনেসটি করতে হলে আপনার কি কি প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন দিয়ে। তো আপনাদের সর্বপ্রথমেই কলমের বিজনেস করতে হলে আপনাদের এক সেট আপ কলম তৈরি করার মেশিন নিতে হবে। মানে এখানে যে গোল্ডেন কালার মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে চারটি মেশিন আছে এবং চারটি মেশিন কিন্তু চারটি কাজ করা হয় চারটি মেশিনের দ্বারা। তো আমি আপনাদেরকে প্রথমত এই ফুল সেট আপটি দেখাই। তো ফুল সেট আপের মধ্যে সর্বপ্রথমই হয় কলমে কালি ভরার মেশিন। এই মেশিনটিকে কালি ভরার মেশিন বলা হয় এবং এই মেশিনের সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়। এবং কালি ভরার মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের, এই ম্যানুয়াল মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ উন্নত মানের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ এখানে দেখতে পাচ্ছেন একটি হিটার লাগানো আছে এবং কন্ট্রোলার লাগানো আছে। এই কন্ট্রোলার এবং হিটারের সাহায্যে এই কালির ট্যাঙ্কিটাকে গরম করা হয় এবং কালির ট্যাঙ্কিটা গরম করা হওয়ার কারণ হচ্ছে শীতের সময় কালি, বেশিরভাগ শীতের সময় কালি জমে যায়। তো কালিটা জমে গেলে তখন আপনি কিন্তু পাঁচ মিনিটের মধ্যে কারেন্টে হিট দিয়ে কালিটাকে সাথে সাথে তরল করে নিতে পারবেন, তরল করে আবার কাজ শুরু করে দিতে পারবেন। এবং হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া যে মেশিনগুলো হয়, কালিগুলো জমে গেলে কালির ট্যাঙ্কিটাকে খুলতে হয়, খুলে এরপরে চুলার মধ্যে দিয়ে হিট দিয়ে কালিটাকে তরল করে নিতে হয়, এরপরে আবার কাজ শুরু করতে হয়। কিন্তু এই কন্ট্রোলার এবং হিটার থাকলে কিন্তু আপনার আর সেই কাজগুলো কিন্তু করতে হবে না। এবং এটি হচ্ছে কালি ভরার চাবি, কালি অন করার চাবি, কালি অন হবে এবং কালি ভরার নজল দেখতে পাচ্ছেন, এই নজলটির সাহায্যে কালি ভরা হয়। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে এখানে অ্যাডাপ্টার মেশিন আছে, এই মেশিনটির দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয় এবং এই মেশিনটির দ্বারা কলমের বডিতে নিব ফিটিং করা হয়। দুটি মেশিনে দুটি কাজ করা হয়, একটি নিব একটি অ্যাডাপ্টার। সর্বশেষে এই মেশিনটি ব্যবহার করা হয়, এটি দ্বারা কলমে হাওয়া দেওয়া হয়, এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে হাওয়া দেওয়া হয়। এই চারটি মেশিনে কিন্তু কলমে কালি ভরা হয়, নিব ফিটিং করা হয়, অ্যাডাপ্টার ফিটিং করা হয়, হাওয়া দেওয়া হয়। এরপরে এরকম কলমগুলো আপনারা প্যাকেটের মধ্যে ভরবেন, ভরে বাজারে বিক্রি করবেন। তো কাঁচামাল কিন্তু সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে আছে। কাঁচামাল, কালি থেকে শুরু করে বডি সব কিছুই আমাদের কাছে পাবেন এবং এবং কলমের বডিতে পাতাতে নাম লিখে নিতে পারবেন। তো বিসমিল্লাহ মেশিনারি যে কলম তৈরি করার বিজনেস করতে হলে সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে পেয়ে যাবেন। তো আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করতে হবে। নাম্বারটিতে কল করে বিস্তারিত এবং মূল্য জেনে নিতে।